শান্তিতে নোবেল জয়ী ডঃ ইউনূসের বিরুদ্ধে মামলা ইস্যুতে গভীর উদ্বেগ প্রকাশ করেছে জাতিসংঘ। ডঃ ইউনূস অভিযোগ করেন, ১২ ফেব্রুয়ারি থেকে গ্রামীণ ব্যাংক ভবনে তালা ঝুলিয়ে জোর করে দখল করা হয়েছে। এ নিয়ে উদ্বেগের কথা জানিয়েছেন জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেসের মুখপাত্র স্টিফেন ডুজারিক। বাংলাদেশ সরকারকে দায়ী করে জাতিসংঘের দৃষ্টি আকর্ষণ করেন বাংলাদেশি এক সাংবাদিক। জবাবে মুখ খোলেন জাতিসংঘ মহাসচিবের এই মুখপাত্র।
নোবেলজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বিদ্বেষমূলক আচরণের অভিযোগে উদ্বেগ জানিয়েছে জাতিসংঘ। বৃহস্পতিবার নিয়মিত ব্রিফিংয়ে একথা জানান মহাসচিবের মুখপাত্র স্টিভেন ডুজারিক। ডক্টর ইউনূস জাতিসংঘের গুরুত্বপূর্ণ অংশীদার বলেও জানান মুখপাত্র।
ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে চলমান ঘটনায় আবারও উদ্বেগ প্রকাশ করেছে জাতিসংঘ। তাকে জাতিসংঘের মূল্যবান অংশীদার বলে অভিহিত করেছেন সংস্থাটির মুখপাত্র স্টিফেন ডুজারিক।
তবে ডঃ ইউনুসের বিরুদ্ধে করা মামলায় সরকারের কোনো হাত নেই বলে মন্তব্য করেছেন আইনমন্ত্রী আনিসুল হক।
আরও খবর জানতে আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে ক্লিক করে অ্যাক্টিভ থাকুন।
দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। প্রতি মুহূর্তের আপডেট নিউজগুলো নিয়ে আবারও হাজির হয়ে গেলাম আপনাদের সামনে। দর্শক শ্রোতা, এবার ডঃ ইউনুসের ইস্যুতে মুখ খুললেন যুক্তরাষ্ট্র, এমনকি জাতিসংঘ। সুপ্রিয় দর্শক, ইতিমধ্যে ডঃ ইউনুসের যে গ্রামীণ অফিস আছেন সেটি দখলে নিয়েছেন। কারা নিয়েছেন বা কে নিয়েছেন এখনো সেটি নিশ্চিত হয়নি, কিন্তু বাংলাদেশে এখন সোশ্যাল মিডিয়া সহ যে বিষয়টি নিয়ে ভাইরাল সেটি হচ্ছে ডঃ ইউনুসের সেই গ্রামীণ অফিস। দর্শক শ্রোতা, সেই গ্রামীণ অফিস নিয়ে অবশেষে মুখ খুললেন জাতিসংঘ। একই বললেন সেই ডঃ ইউনুসের ব্যাপারে। সুপ্রিয় দর্শক, বিস্তারিত তথ্যটি জানতে হলে আজকে অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখে তারপর আপনার মূল্যবান মতামতটি কমেন্টস করে জানাবেন। আমরা সেই ভিডিওতে চলে যাব। সেই ভিডিওতে যাওয়ার আগে সবার প্রতি ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই চ্যানেলের নতুন ভিউয়ার্স হয়ে থাকেন, প্রতিনিয়ত সবার আগে আপডেট নিউজগুলো সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন ও কষ্ট করে ভিডিওটি একটু শেয়ার করে দিন, একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
I would say regarding the multiple criminal cases filed against Dr. Muhammad Yunus, we note that
আবারও নোবেলজয়ী ডঃ মোহাম্মদ ইউনূস ইস্যুতে উদ্বেগ প্রকাশ করেছে মার্কিন যুক্তরাষ্ট্র। বলছে, তার বিরুদ্ধে শ্রম আইনে করা মামলার বিচার অস্বাভাবিক দ্রুত গতিতে করা হচ্ছে। বাইডেন প্রশাসন আরও বলছে, দুর্নীতি বিরোধী আইনের অপব্যবহারের ফলে বাংলাদেশে আইনের শাসন নিয়ে প্রশ্ন উঠতে পারে। এ কারণে ভবিষ্যতে সরাসরি বিদেশি বিনিয়োগ বাধাগ্রস্ত হতে পারে। মঙ্গলবার নিয়মিত প্রেস ব্রিফিংয়ে যুক্তরাষ্ট্র প্রবাসী বাংলাদেশি এক সাংবাদিকের প্রশ্নের জবাবে এসব কথা বলেন মার্কিন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ম্যাথিউ মিলার। মার্কিন পররাষ্ট্র দপ্তরের প্রেস ব্রিফিংয়ে বাংলাদেশ ও নোবেলজয়ী ডঃ মোহাম্মদ ইউনূস যেন এখন নিয়মিত ইস্যু। আগে বাংলাদেশের জাতীয় নির্বাচন নিয়ে প্রশ্ন থাকলেও বর্তমানে ডঃ ইউনূসকে নিয়েই বেশি আলোচনা হচ্ছে। সোমবারের প্রশ্নোত্তর পর্বেও স্থান পেয়েছে বাংলাদেশের শ্রম আইনে নোবেল বিজয়ী ডঃ ইউনূসের বিচার প্রক্রিয়া। মুশফিকুল ফজল আনসারী নামে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার সাবেক সহকারী প্রেস সচিব ওই ব্রিফিংয়ে জানতে চান।
Reports on Monday,
সোমবার গণমাধ্যমের খবরে বলা হয়েছে, ২০ জন অজ্ঞাত ব্যক্তির একটি দল নোবেল বিজয়ী অধ্যাপক মোহাম্মদ ইউনূসের অফিস দখল করার চেষ্টা করে।
unidentified individuals seized from Nobel laureate Professor Yunus office.
আপনি জানেন, বাংলাদেশে বর্তমান সরকার একতরফাভাবে সংসদ, বিচার বিভাগ, গণমাধ্যম নিয়ন্ত্রণে নিয়েছে।
And as you are aware that Bangladesh regime has taken control over one-sided parliament, judiciary, media, and anti-corruption.
এখন গ্রামীণের মতো সংস্থাকেও নিয়ন্ত্রণে নিয়ে নিল। এই পরিস্থিতিতে আপনার দৃষ্টিভঙ্গি কি?
Now the entity like Grameen. So what is your perspectives on these situations?
জবাবে ইউএস ডিপার্টমেন্ট অব স্টেটের মুখপাত্র ম্যাথু মিলার বলেন,
So I would say regarding the multiple criminal cases filed against Dr.
ডঃ Mohammad ইউনূসের বিরুদ্ধে একাধিক ফৌজদারি মামলার প্রেক্ষিতে আমি বলব যে আমরা লক্ষ্য করেছি তার বিরুদ্ধে শ্রম আইনে দায়ের করা মামলার বিচার করা হয়েছে অস্বাভাবিক দ্রুতগতিতে।
Muhammad Yunus, we note that the labor cases tried with unusual speed. The Anti-Corruption Commission has approved a charge sheet for additional cases.
আরও মামলার চার্জশিট অনুমোদন করেছে দুর্নীতিবিরোধী কমিশন।
Those have drawn widespread condemnation from around the world.
এসব ঘটনায় সারা বিশ্ব থেকে ব্যাপক নিন্দা জানানো হয়েছে।
We share the concerns voiced by other international observers in these cases with unusual speed.
অন্যান্য আন্তর্জাতিক পর্যবেক্ষকদের মতো মার্কিন যুক্তরাষ্ট্র অভিন্ন উদ্বেগ জানাচ্ছে যে এসব মামলায় ডঃ ইউনূসকে হয়রানি ও ভীতি প্রদর্শনের জন্য বাংলাদেশের শ্রম আইনের অপব্যবহার করা হতে পারে।
The Anti-Corruption Commission has approved a charge sheet for additional cases. Those have drawn widespread condemnation from around the world. We share the concerns voiced by other international observers in these cases.
আমরা উদ্বিগ্ন যে শ্রম এবং দুর্নীতিবিরোধী আইনের অপব্যবহারের ফলে আইনের শাসন নিয়ে প্রশ্ন উঠতে পারে এবং ভবিষ্যতে সরাসরি বিদেশি বিনিয়োগকে বাধাগ্রস্ত করতে পারে।
They represent a misuse of Bangladesh's labor laws to harass and intimidate Dr. Yunus. They worry the perceived misuse of labor and anti-corruption laws could raise questions about the rule of law and dissuade future foreign direct investment.
মামলার রায়ের বিরুদ্ধে আপিল প্রক্রিয়া অব্যাহত থাকায় আমরা বাংলাদেশ সরকারকে ডঃ ইউনূসের জন্য একটি ন্যায্য ও স্বচ্ছ আইনি প্রক্রিয়া নিশ্চিত করতে উৎসাহিত করব।
And we encourage the Bangladeshi government to ensure a fair and transparent legal process for Dr. Yunus as the appeals process continues.
গত ৫ ফেব্রুয়ারির প্রেস ব্রিফিংয়েও ডঃ ইউনূসের প্রশ্নটি উঠে আসে। ওই ব্রিফিংয়ে মার্কিন পররাষ্ট্র দপ্তরের উপপ্রধান মুখপাত্র বেদান্ত প্যাটেলকে প্রশ্ন করেন মুশফিকুল ফজল আনসারি। তার প্রশ্নটি ছিল,
Ruling regime in Bangladesh has filed a fresh corruption charge against Nobel laureate Professor Muhammad Yunus.
নোবেলজয়ী অধ্যাপক Mohammad ইউনূসের বিরুদ্ধে নতুন করে দুর্নীতির অভিযোগ দায়ের করেছেন বাংলাদেশের শাসক গোষ্ঠীর আরেক ব্যক্তি।
The government is restricting his ability to travel abroad through another court order.
আদালতের আরেকটি আদেশে তার বিদেশ ভ্রমণের ক্ষমতা সীমিত করছে সরকার।
A coalition of 243 global leaders, including 125 Nobel laureates, expresses concern over the judicial harassment of Professor Muhammad Yunus.
১২৫ জন নোবেলজয়ী সহ ২৪৩ জন বিশ্ব নেতাদের একটি জোট মোহাম্মদ ইউনূসের বিচারিক হয়রানির বিষয়ে উদ্বেগ প্রকাশ করেছে। senator Dick ডারবিনের নেতৃত্বে ১২ জন দ্বিদলীয় মার্কিন সিনেটর সব হয়রানি বন্ধের আহ্বান জানিয়েছেন।
12 bipartisan U.S. senators led
অধ্যাপক মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে প্রধানমন্ত্রীর রাজনৈতিক প্রতিহিংসাকে স্টেট ডিপার্টমেন্ট কিভাবে দেখছে?
Prime Minister political vendetta against Professor Muhammad Yunus.
জবাবে বেদান্ত প্যাটেল বলেন,
Look, we share concerns voiced by other international observers that these cases may represent a misuse of Bangladesh's labor laws to, as a way to intimidate Dr.
অন্যান্য আন্তর্জাতিক পর্যবেক্ষকদের মাধ্যমে আমরা উদ্বেগ প্রকাশ করেছি যে ডঃ ইউনূসকে ভয় দেখানোর উপায় হিসাবে এ মামলাগুলো বাংলাদেশের শ্রম আইনের অপব্যবহারের প্রতিনিধিত্ব করতে পারে।
Yunus. And our hope is that we encourage the Bangladeshi government to ensure a fair and transparent legal process for Dr.
আমরা ডঃ ইউনূসের জন্য ন্যায্য ও স্বচ্ছ আইনি প্রক্রিয়া নিশ্চিত করতে Bangladesh সরকারকে উৎসাহিত করব, কারণ আপিল প্রক্রিয়া চলমান থাকবে।
Yunus as the appeals process for Dr. Yunus as the appeal.
এটাই আমাদের প্রত্যাশা।
সুপ্রিয় দর্শক ও আমার কলেজার ভাই বোনেরা, আপনারা সেই ভিডিওটি দেখতে পারলেন, সেই মন্তব্যগুলো শুনতে পারলেন। সেই মন্তব্যগুলো শোনার পর যদি আপনার মনে কোনো মন্তব্য থাকে অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন। দয়া করে ভিডিওটি শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আবার পরবর্তী নতুন একটি আপডেট নিউজ নিয়ে। আল্লাহ হাফেজ।